হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন ব্লগে আসলাম। তোমরা কেমন আছো? আমি এখন একটু ভালো আছি। ডাক্তার দেখিয়ে হসপিটালে আবার যেতে হবে, আবার পায়ের ফটো, কোমরের ফটো তুলতে হবে, আবার আরেকদিন সোমবার করে যেতে হবে। আমার এই অর্থোপেডিকের ডাক্তার সোমবারে বসে, তার জন্য সোমবারে যেতে হবে। আর এখন আমি চলে এসেছি দোতলায়। আর দোতলায় আমার ফ্রিজ, আর সেইভাবে খাওয়াও হয় না। তাল এবছর খাওয়া হয়নি, কারণ আমার শরীর খারাপ ছিল। আর অর্ঘ্যদীপ তালের বড়া খেতে ভালোবাসে। আগে অনেক ইন্টারেস্ট পেতাম এটা বানাতে, এখন আর ভালো লাগে না। এখন শরীর খারাপের জন্য কিছুই ভালো লাগে না, আর সংসারে প্রচুর কাজ। আর তাল এখন শেষের মুখে, তাল পাওয়া যায় না। অনেক কষ্টে কালকে বন্ধুরা তাল, সে একদম ছোট ছোট একটু সে একটু তাল তোমাদের দেখাচ্ছি, ওই তাল পেয়েছি। আজকে ভাবছি একটু তালের ফুরুলি করব আর তোমাদের সঙ্গে তাই জন্য শেয়ার করছি। আর দেখো বন্ধুরা দেখো, এই যে বন্ধুরা কালকে একটা মোচা পেয়েছি, কিন্তু আজ তো মঙ্গলবার, মোচা রান্না করা যায় না। মোচাটা কালকে বানাবো, ফ্রিজে রেখে দিলাম। আর এখন এই রান্না বান্না করবো বলে সবজিগুলো নিলাম। আর দেখো কইটুকুটুকু তাল, দেখা বন্ধুদের, দেখো কইটুকুটুকু তাল, অনেক কষ্টে পেয়েছি, পাচ্ছিলামই না। অর্ঘ্যদীপের বাবা রেশন তুলতে গিয়ে তাল পেয়েছিল, সে একদম পাকা তাল, তার মধ্যে কিরমির মতো পোকা হয়ে গেছে, দেখে ওর বাবা ঘৃণাতে রেখে দিয়েছে। আর আমি কালকে ভালো করে দেখে নিয়েছি পোকা টোকা যাতে নেই, পোকা টোকা না থাকলে আর করবো না। এই দেখো ছোট ছোট তিনটে তাল পেয়েছি, এই তালগুলো আজকে বানাবো বন্ধুরা। ঘর এ করা হয়ে গেছে, ঘর সব ঝাড়াঝুড়ি হয়ে গেছে। এখন এইগুলো দীঘা থেকে এনেছিলাম, ওই ঘরের দরজা লাগানো, এগুলো পরিষ্কার করতে হবে। এখন ওই কাজগুলো বাকি আছে। ভাদ্র মাসে ঝাড়াঝুড়ি, এইসব কাঁচা পরিষ্কার হয়ে গেছে, পর্দা টর্দা সব পরিষ্কার হয়ে গেছে। আজকে তালের বড়া বানাবো, তার জন্য কি কি লাগবে দেখো। আমি আটা দিয়ে করি, এই যে আটা নিয়ে এসেছি, নারকেল আর এই যে মৌরি। তালের বড়াতে একটু মৌরি দিলে খেতে টেস্টি লাগে। আর এই যে এক প্যাকেট দুধ, আর এই সুজিটা পুরো দেবো না, ময়দাও পুরো দেবো না, কেন তাল অল্প আর নারকেলও আধখানা দেবো। আর তালের গন্ধটা খুব সুন্দর, একদম অরিজিনাল পাকা তাল বন্ধুরা। আর এই জানো তো, তালটা সবসময় এই ফুটো করা এতে ছানতে হয়। আগে আমি জানতাম না, আগে ঝুড়িতে ছানা মানে চাল এই কাতটা নেওয়া যেত, তালের কাতটা ঝুড়ি, এখন তো আর ঝুড়ি টুড়ি পাওয়া যায় না, তার জন্যে এইগুলোতে খুব চালের মানে তালের কাতটা এইভাবে এ করলে কাতটা ভালো পাওয়া যায়। এই জন্য আমি এটা কিনে রেখেছি এই থালাটা। এই দেখো বন্ধুরা, তালগুলো আমি ছাড়াচ্ছি, দেখো ছাড়িয়ে ভিজিয়ে রাখবো। কি ছোট ছোট তাল দেখো বন্ধুরা, এই পাওয়া যাচ্ছিল না, অনেক কষ্টে পেয়েছি খুঁজে খুঁজে কালকে। তাও ফ্যানটা আবার চালিয়ে, আমি ভেবেছি একটা আটি বেরোবে, আমি ভেবেছি একটা আটি বেরোবে, ছোট তাল হলে কি হবে, আবার তিনটে আটিও বেরিয়েছে। দেখো কি অবস্থা, কি ছোট ছোট তাল, বাপরে বাপ, এরকম ছোট তাল আমি জীবনে দেখিনি। বন্ধুরা, আমি তাল ছানতে বসে গেলাম। দেখো ছোট ছোট হলে কি হবে, এই ছোট ছোট আটি বেরিয়েছে। আর এই এটার মধ্যে ছানলে, এই দেখো বন্ধুরা, আমি এখন তাল ছানতে বসে গেলাম। আর এটার মধ্যে ছানলে দেখো কি সুন্দর এ হয়, এতে পাল্পটা ভালো পড়ে। ব্যাস, এবার ছাড়ো।
হুম।
এই যে বন্ধুরা, এই দেখো এইগুলি পাঁচ বেরোলো, এই যে এগুলো ছানা হয়ে গেছে, আর বেশি কিছু নেই। আর এইগুলো রেখে দেওয়া হবে লক্ষ্মী পুজোর জন্যে। আবার লক্ষ্মী পুজোয় আবার সেই পুজোর সময় লক্ষ্মী পুজো হবে, তখন আবার এইগুলো আবার রেখে দিতে হবে এখানে।
ফোপড়। ফোপড়।
এইগুলো আবার তালের ফোপড় বেরোবে।
ফোপড় ফোপড়।
হ্যাঁ, এই যে কত খাটনি দেখো বন্ধুরা, তালের বড়া খেতে ভালো লাগে কিন্তু খাটনি প্রচুর। এ দেখো বন্ধুরা, কত কষ্ট করে এই পাল্প বার করলাম, এই এতটা পাল্প বেরোলো। এই যে আমাদের গাছ ঝোরানোর লোক পাওয়া যাচ্ছিল না, আজকে অনেক কষ্টে পাওয়া গেছে। 300 টাকা নিল এই গাছটা ঝোড়াতে, 300 টাকা নিল। আর অনেক কমাতে চাইলাম, কমালো না। এই যে গাছটা আজকে ঝোরানো হলো। আর আমি এখন তালের বড়া করব গাছের নারকেল দিয়ে। আজকে কাচাকুচি করলাম, চান করে খেয়ে উঠলাম, আজকে নিরামিষ রান্নাবান্না করলাম।
এই যে বন্ধুরা, এখন তালের বড়া করব। হ্যাঁ, তালের বড়া করব এখন। এই যে দেখো, এই যে রান্নাঘরে এটা নিরামিষভাবে করব। দেখি দি, এটা বন্ধুরা নিরামিষভাবে করব। এইসব গুছিয়ে গেছি, এখন বসলাম। এই দেখো, এই গ্যাসটা একটুখানি আছে, এটা ঠাকুরেরই গ্যাস, সেই জন্য এটা নিরামিষভাবে করব, কেননা এই রান্নাঘরে মাছের ছোঁয়াছুঁয়ি করবো না। কি রে, জ্বলছে না কেন? গ্যাস নেই নাকি? হ্যাঁ আছে। এই যে বন্ধুরা, এখন তালের বড়া হচ্ছে। এই দেখো, এটা গাছের নারকেল, তোল। এই দেখো, এটা গাছের নারকেল, এটা সুজি, সুজিটা ভিজিয়ে রেখেছি। এই খাওয়া দাওয়া করলাম, আর এই তালটা ছেনে রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে দুধ, এক প্যাকেট দুধ, এই সব কিছু দিয়ে, আর এইটা মৌরি, মৌরি সব কিছু দিয়ে এখন তালের বড়া হবে। অর্ঘ্যদীপ অনেক দিন থেকেই বলছে, মা তালের বড়া খাবো, তালের বড়া খাবো, কিন্তু আমি তাল পাচ্ছিলামই না, তাল এখন প্রায় পাওয়া যায় না। এই যে তালের বড়া ভাজছি, দেখো। এবার হ্যাঁ বন্ধুরা, কলাটা মিস করে গেছি, কলাটা মনে ছিল না। এই যে কলা দিচ্ছি, এই যে
বন্ধু, এরা খুব প্রভুভক্ত হয়, এরা আমাদের সবসময় আগলে রাখে, কেউ বাড়িতে ঢুকতে পারে না, ঢোকার সাহস পায় না। কখন হবে খাবে এরা।
আর এইদিকে দেখা, এই যে বন্ধুরা সব কিছু দিয়ে এখন এটাকে ফেটাচ্ছি, এখন বড়া হবে। এইভাবে সব কিছু উপকরণ মিশিয়ে এইভাবে ফুরুলির মতন একটু ফেটিয়ে কিছুক্ষণ রেখে তারপরে বড়া ভাজা হবে। দেখতে। এই যে বন্ধুরা তালের বড়া করছি, দেখো অর্ঘ্যদীপ খেতে চেয়েছে, আর না করে পারি। অনেক খুঁজে খুঁজে তাল পেয়েছি, তালই পাওয়া যাচ্ছিল না বন্ধুরা। এই দেখো বন্ধুরা কি সুন্দর তালের ফুরুলি, বড়া ফুরুলি।
এই যে বন্ধুরা, কে কে তালের বড়া খেতে ভালোবাসো কমেন্ট করে আমাকে জানাবে। এই যে অর্ঘ্যদীপের জন্য বড়া, দেখো কেরম লাল লাল বড়া হচ্ছে। এবছর আমাদের ঠাকুরকে পুজো দিয়েছিলাম, সেদিনকে দুটো তাল এনেছিলাম, একটা তাল তার মধ্যে পচা বেরিয়েছিল আমাদের। আমরা ঠাকুরের প্রসাদ দিয়েছি সবাইকে। আমাদের সেইভাবে তালের বড়া খাওয়াই হয়নি এবারে, কেন প্রসাদ দিয়েছি আর অল্প একটা তাল পচা বেরিয়েছিল, যেহেতু একটা তালের বড়া সবাইকে পুজো মানে প্রসাদ দিতে হয়েছে, আমরা খেতে পাইনি, তার জন্যে এই আজকে আবার বড়া। এখন তাল সিজন চলে যাচ্ছে, তালের বড়া পাওয়াই যায় না তাল খুঁজে। বন্ধুরা, আজকে আমাদের তালের বড়া হচ্ছে। পাশের বাড়িতে একটা বাচ্চা বলছে কোথা থেকে তালের বড়ার গন্ধ আসছে, গন্ধ পেয়ে গেছে পাশের প্রতিবেশীরা। কি হবে এখন বলো, আবার তো দিতে হবে। গন্ধ যখন পেয়েছে পাশের প্রতিবেশীকে তো খাওয়াতেই হবে বলো।
মা খুব সুন্দর তালের বড়া করে। আমি একটা তালের বড়া খাচ্ছি, এই যে
আর এগুলো ভেজে রেখেছি তারা
খুব সুন্দর খেতে হয়েছে।
সবাই খাবে বল।
বড়
বন্ধুরা, অর্ঘ্যদীপ একটা খেয়ে দেখলো, বললো খুব সুন্দর হয়েছে। আর আমি একটু শুনে শান্তি পেলাম। বল না যে আর খাবো, ঠান্ডা হলে আরো ভালো লাগবে, তখন বেশি করে তাহলে
বড়া ঠান্ডা হলে আরো স্বাদ লাগে।
আর আমি বাটি করে দেবো। এখন একটা খেয়েও টেস্ট করলো। ঠান্ডা হলে এইসব বড়াগুলো ভালো লাগে খেতে। কার কার লোভ লাগছে এসে চলে আসো আমার বাড়ি, তালের বড়া খাবে তো বন্ধুরা। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও যারা নতুন বন্ধু। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। আর তোমাদের যদি কিছু বলার থাকে কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।